এর থেকে কথা কিছু হতে পারে না ভারতবর্ষের জনসংখ্যার প্রায় চোদ্দ থেকে ষোলো শতাংশ মুসলমান আমি পার্লামেন্টে প্রশ্ন করেছিলাম মোদীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যে আপনি যে বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস আপনার দলে আপনার যত এমপি আছে তার মধ্যে একটা মুসলমান নেই কেন তাহলে সবকা সাথ সবকা বিকাশ কি করে হবে আপনি যে ক্যাবিনেট তৈরি করেছেন একটা মুসলমান মন্ত্রী নেই কেন ভারতবর্ষের স্বাধীনতার পর প্রথম মোদী জমা নাই আবার বলছি ভারতবর্ষের স্বাধীনতার পর প্রথম মোদী জমা মুসলমান কোন এমপি নেই মুসলমান কোন মন্ত্রী নেই অটল বিহারী বাজপেয়ী জমান ছিল মুসলমান মন্ত্রী এই জমানা সব উঠিয়ে দিয়েছে তাহলে সবকা সাথ সবকা বিকাশ হবে কি করে এটাই বিজেপির ঘরানা রাজনৈতিক ঘরানা এইটাই এই ভারতবর্ষের মুসলমান সম্প্রদায়কে তারা মনে করে দ্বিতীয় শ্রেণীর নাগরিক তাদের কোনো অধিকার নাই আগামী দিন যদি বলে আজকে তো বলছেন সেটা প্রতিনিধি মুসলমানের তারি দেবে আগামী দিন আমি অবাক হব না যদি কথা বলে যে মুসলমানদের ভোট দেওয়ার অধিকারই কেড়ে নিলাম ঝামেলা মিটিয়ে দিলাম এ কথা বিজেপির মনের কথা সেটা বিজেপি বলতে পারছে না আগামী দিনে সেটা বললে আমি অবাক হব না এর থেকে কোন মানে অগণতান্ত্রিক সংবিধান বিরোধী এবং ঘৃণ্য রাজনৈতিক উক্তি আর কিছু হতে পারে বলে আমি মনে ব্যবস্থা ব্যবস্থা নেওয়ার ক্ষমতা যদি থাকে সরকারের নেবে এখানকার সরকারের ক্ষমতা আছে এখানকার সরকার কি করবে এটাকে নিয়ে রাজনীতি করবে এটাকে সোশ্যাল মিডিয়ায় দিয়ে তৃণমূল পার্টি মুসলমানদের এলাকায় প্রচার করবে দেখছ তো এই তোমাদের বাঘ আসছে আমি তোমাদের বাঘের হাত থেকে বাঘের মাসি রক্ষা করব আমি বাঘের মাসি আমি রক্ষা করব তোমাদের না হলে এই দেখো বিজেপির বাঘ তোমাদের ঘরে ঢুকবে দুজনের পক্ষে সুবিধা এটা মাঝখান থেকে প্রাণ যাচ্ছে কাদের এই ভারতবর্ষের এবং বাংলার যারা ধর্মনিরপেক্ষ উদারবাদী রাজনীতি করি অর্থাৎ আমরা দায়িত্ব নিয়ে বলছি আমাদের বিপদ হচ্ছে আমাদের বিপদ বাড়ছে বাংলায় উদারপন্থী ধর্ম নিরপেক্ষ যে জায়গাটা সেটা ক্রমশ সংকুচিত হচ্ছে এই ধরনের ঘৃণ্য রাজনীতির দাবানলে ভিন্ন রাজনীতির সংঘাতে একদিকে বলছে বিজেপি নামক আসছে কি বলল মুসলমান ঢুকতে দেওয়া হবে না বাঘের মাসি কি বলবে মুসলমানদের দেখছো তো আমাকে কেন রাখা প্রয়োজন তোমাদেরকে ঢুকতে দেবে না কোন আইনে আছে কি এটা স্পিকার কেন স্টেপ দিতে পারে না নেক্সট স্পিকার স্টেপ বাংলার সরকার নেক্সট স্টেপ তা করবে না এটাকে উত্তেজিত করে রেখে দিবে দিয়ে বলবে মুসলমান রাস্তায় না করলে বুঝছো তো অন্য পার্টি করলে বুঝছো তো তোমাদের ক্ষতি আমরা বলছি হ্যাঁ ধর্ম নিরপেক্ষ শক্তির দরকার এই বাংলায় কারণ এই যে দু দল এক দল ক্ষমতায় আরেক দল ক্ষমতায় আসার প্রচেষ্টায় দুই দল